দশ হাজার টাকায় iPhone fifteen Pro Max black titanium colour two fifty six G B। Fifteen Pro পাঁচশো বারো G B hundred percent battery health অফারে পেয়ে যাচ্ছেন এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। ফিফটিন প্রো এর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যেটা ব্লু টাইটানিয়াম কালার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নয় হাজার টাকায়। Fifteen Pro five twelve G B যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। প্রো ম্যাক্স ওয়ান টিবি এক টেরাবাইট স্টোরেজের ফোনটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। Pro Max two fifty six G B ninety seven battery health offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়। iPhone fifteen Pro Max U S variant যেটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ডিভাইস এক্সচেঞ্জ বিডির পক্ষ থেকে আমি জাহিদুল ইসলাম শিপন সবসময় আছি আপনাদের সাথে। আজকে ইউজড ফোনের হিউজ কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে যে মডেলগুলো দেখাবো এটা হচ্ছে আইফোনের ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্সের অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন এখানে প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটি ডিভাইসের। দেখেন আপনারা ফিফটিন প্রো এর black colour, blue colour, natural titanium colour, white titanium colour, তারপরে এই যে দেখেন প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুরুতেই আপনাদেরকে যেই ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের টু ফিফটি সিক্স জিবি স্টোরেজের গ্লোবাল ভেরিয়েন্টের এই ফোনটি, যেটা আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা neat and clean fresh condition. এটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল বক্স এবং অরিজিনাল ডাটা কেবল পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। আরও আরও প্রোডাক্ট আছে যেটা এই যে হোয়াইট টাইটানিয়াম কালার, যেটা এই যে দেখেন আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু এখনও ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আপনারা দুবাই ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট বা আরও আরও যেই কানাডা ভেরিয়েন্ট, প্রত্যেকটি ভেরিয়েন্টের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেই ভেরিয়েন্ট পছন্দ সেটা আপনারা দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটি ডিভাইসের প্রাইস রেঞ্জ কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি যেগুলো, এগুলো এক লক্ষ উনিশ থেকে এক লক্ষ একুশ হাজার টাকার মধ্যে। আর এখানে দেখেন আপনারা আরও যেই কালারগুলো রয়েছে, এটা হচ্ছে ব্লু টাইটানিয়াম কালার, যেখানে ব্যাটারি হেলথ রয়েছে নাইনটি এইট পার্সেন্ট। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা ব্লু টাইটানিয়াম কালার। এগুলো কিন্তু প্রোডাক্ট প্রত্যেকটা জেনুইন এবং অথেন্টিক, শুধুমাত্র কালার কন্ডিশন বা কোয়ালিটির দিক থেকে কোনোটাতে হয়তো একটা দুটো স্ক্র্যাচ আছে আর কোনোটাতে নেই। এই কন্ডিশনের দিক থেকে শুধু প্রোডাক্টের প্রাইস একটু আপ ডাউন হয়। সেক্ষেত্রে আপনারা ফ্রেশ কন্ডিশন যেই ফোনগুলো, এগুলো টু ফিফটি সিক্স জিবি যেমন নাইনটি এইট ব্যাটারি হেলথ, এটা যদি আপনারা নেন এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। আর এখানে এই যে নাইনটি এইট ব্যাটারি হেলথের যেটা দেখতে পাচ্ছেন, এটাতে বডিতে কিন্তু হালকা টুকিটাকি স্ক্র্যাচ থাকার কারণে এটা দিয়ে দিচ্ছি আরও তিন হাজার টাকা কমে, এক লক্ষ দশ হাজার টাকায় iPhone fifteen Pro Max blue titanium colour, যেটা গ্লোবাল ভেরিয়েন্ট। আর এখানে এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা two fifty six G B battery health হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, যেটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়। আর একটি ফোন দেখতে পাচ্ছেন যেটা ওয়ান টিবি এক হাজার জিবি বা এক হাজার চব্বিশ জিবি স্টোরেজের এই ফোনটি, যেটা ব্লু টাইটানিয়াম কালার, সাথে কিন্তু অরিজিনাল বক্স এবং ডাটা কেবল পেয়ে যাচ্ছেন। এক মাস পর্যন্ত ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যদি অহেতুক ব্যাটারি ড্রপ বা কোনো ধরনের ব্যাটারি বুস্টেড বা আনঅথরাইজড কোনো ব্যাটারি আপনারা প্রুভ করতে পারেন, সেই ক্ষেত্রে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো। আর ওয়ান টিবি স্টোরেজের ফোনটি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। এই আরেকটি প্রোডাক্ট দেখছেন যেটা ব্লু টাইটানিয়াম কালার, যেটাতে চার্জিং টাইম হচ্ছে মাত্র fifty seven time. Blue titanium কালারের এই ফোনটি, যেটা seven days free replacement guarantee এবং টু ইয়ার পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট চাইলে ঢাকার ভিতর বা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন দেখে শুনে বাকি টাকা দিয়ে। বল- এ, দে- দেখছেন আপনারা blue colour, blue titanium colour, এখানে কিন্তু যে কালারগুলো রয়েছে এগুলো ব্লু কালার, হোয়াইট কালার, এগুলো কিন্তু হান্ড্রেড ব্যাটারি হেলথ। যেগুলো ব্লু এগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় এবং নাইনটি নাইন ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তেরো থেকে এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। আর ব্ল্যাক টাইটানিয়াম কালারের যে ফোনগুলো এই যে দেখছেন আপনারা, যে ব্ল্যাক টাইটানিয়াম কালার কাছে থেকে দেখলে বুঝতে পারবেন নাইনটি সেভেন ব্যাটারি হেলথ বা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেগুলোর সাথে অরিজিনাল বক্স এবং ডাটা কেবল পেয়ে যাচ্ছেন এবং যেগুলোর সাথে কিন্তু আপনারা এক মাস পর্যন্ত ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ফোন খোলা ফিটিংসের ব্যাপারে। এই ফোনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথরাইজড এবং অথেন্টিক ফোন। এগুলা ব্ল্যাক কালার যে প্রোডাক্টগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়। দেখতে পাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ন্যাচারাল টাইটানিয়াম কালার, যেটা battery health hundred percent, Singapore ভেরিয়েন্টের এই ফোনটি, যেটাতে এখনও এক থেকে দুই মাস অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ একুশ হাজার টাকায়। আরও একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটাতে ওয়ারেন্টি শেষ কিন্তু এই প্রোডাক্টগুলো আগের অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ, যেটাতে ব্যাটারি হেলথের জন্য এক মাস পর্যন্ত গ্যারান্টি দিয়ে দেবো এবং এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়। আরও একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটাতে চার্জিং কাউন্ট হচ্ছে মাত্র ছিয়াত্তর টাইম, সুপার ফ্রেশ কন্ডিশন এবং কালার কন্ডিশন অনেক অসাধারণ। আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন বা শপ ভিজিট করলে আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট, সেখানে কথা বললে বা বুঝে আপনারা ছবি পাঠাবো, দেখে পছন্দ করে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের প্রত্যেকটি কালার দেখে শুনে নিতে পারবেন, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ন্যাচারাল টাইটানিয়াম কালারের যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিগুলো, এগুলো এক লক্ষ উনিশ থেকে এক লক্ষ বিশ হাজার টাকায় এবং যেগুলোর সাথে এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেমন এই যে নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি, যেটাতে এখনো সাত মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম fresh and neat and clean condition, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। আর একটি প্রোডাক্ট দেখছেন যেটা ইউএস ভেরিয়েন্ট, যেটাতে চার্জিং কাউন্ট হচ্ছে ফিফটি সেভেন টাইম। ইউএস ভেরিয়েন্টের এই ফোনটি, যেটাতে দুইটা পর্যন্ত আপনারা ইসিম কানেক্ট করতে পারবেন। এই প্রোডাক্টটা প্রে নিট অ্যান্ড ফ্রেশ condition, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই যে আরেকটি প্রোডাক্ট আছে যেটা ninety one time count, sixty time count. এই যে আরেকটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট যেটা ফিফটি থ্রি টাইম কাউন্ট। অনেকগুলো হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আরও এখানে দেখানোর বাকি প্রায় দশ থেকে পনেরোটা ডিভাইস আছে, যে ডিভাইসগুলো নাইনটি নাইন বা ninety eight percent battery health পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সতেরো থেকে এক লক্ষ আঠারো হাজার টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়। এই যে দেখেন এখানে আরেকটি প্রোডাক্ট আছে যেটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট। এটাতে কিন্তু অফার আছে। অফার কেন? এটাতে কিন্তু দেখেন একটা প্রবলেম আছে, এটা হচ্ছে স্ক্রিনে একটা ডট আছে ছোট্ট, আর এটা কিন্তু এপ্রিল দুই হাজার চব্বিশে অ্যাক্টিভ এখন পর্যন্ত। এই যে অ্যাপেল ওয়ারেন্টি গেল মাত্র কিছুদিন। নাইনটি সেভেন ব্যাটারি হেলথের এই ফোনটি যেটা দুইশো একত্রিশ বার পর্যন্ত চার্জ দেওয়া হয়েছে, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়, সাথে কিন্তু অরিজিনাল ডাটা কেবল এবং বক্স ফ্রি। আর এই প্রোডাক্টগুলো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ইউএসএ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট আছে যেটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নেই, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
দেখছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই যে একটা দেখেন, যেটা U S variant, ninety eight battery health, এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়, যেটাতে ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। আর আইফোন ফিফটিন প্রো দেখেন হিউজ স্টক, অনেকগুলো stock, natural titanium colour, blue titanium colour, black titanium colour, huge stock আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি product hundred percent neat and clean এবং অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, যেটা নাইনটি এইট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি ফোনটি, যেটার সাথে অরিজিনাল বক্স এবং কেবল রয়েছে। এখন পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন অনেকগুলো ফোনে, যেগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়। আরও একটি প্রোডাক্ট আছে যেটা নাইনটি এইট ব্যাটারি হেলথ, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো, এটা দুশো ছাপ্পান্ন G B ninety eight battery health, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এই আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা hundred percent battery health U K variant, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ এক হাজার টাকায়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট যেটা দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এই যে আরেকটি প্রোডাক্ট আছে যেটা ফিফটিন প্রো এর টু ফিফটি সিক্স জিবি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। আইফোন ফিফটিন প্রো এর যে দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট যদি কোনো প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আমরা প্রাইস রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়। আর পাঁচশো বারো জিবি স্টোরেজের এই ফোনটি যেটা গ্লোবাল ভেরিয়েন্ট, যেটার সাথে একটা ফিজিক্যাল সিম এবং আটটা পর্যন্ত ই সিম পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অথরাইজ যে ফোনগুলো সেগুলো অফারে সেল দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। আর এই যে দেখছেন ব্লু টাইটানিয়াম কালার, যেটা পাঁচশো বারো জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। আর একটি ফোন দেখতে পাচ্ছেন ব্লু টাইটানিয়াম কালার, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। আরও একটি ফোন এই যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইস সেম প্রাইস এক লক্ষ আট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজের ফোনগুলো মাত্র এক লক্ষ এক হাজার টাকায়। ফিফটিন প্রো এর পাঁচশো বারো জিবি, যেটার eighty seven battery health, black titanium এই কালারের ফোনটি, যেটার সাথে অরিজিনাল বক্স পেয়ে যাচ্ছেন এবং এক মাস পর্যন্ত ব্যাটারি হেলথের ফ্রি রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। ফিফটিন প্রো এর দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়। আরও একটা পেয়ে যাচ্ছেন যেটা এক লক্ষ দশ হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো এর two fifty six G B black titanium colours global variant. দর্শক, আরও আরও হিউজ কালেকশন আমাদের কাছে আছে অ্যাপেলের প্রত্যেকটি ডিভাইস, যেটা আইফোন এক্সএস থেকে শুরু করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটি ডিভাইসের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। প্রত্যেকটি ডিভাইসের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে যাওয়া যে কন্ট্যাক্ট নাম্বার বা আমাদের পেজ ঘোরাফেরা করে আপনারা বিস্তারিত জানতে পারেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকুন আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম।